Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট, 8 বছর পর তোমাদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু 8 বছর পর এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তির ব্যাপারে অনেকের কাছেই কিন্তু ইনফরমেশন নেই, আর অনেকে কিন্তু এই ভ্যাকেন্সির ব্যাপারটা কিন্তু জানে না, কারণ যেহেতু 8 বছর পর এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং অনেকের কাছে এর জন্য প্রপার ইনফরমেশন কিন্তু নেই। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে সেই ইনফরমেশনটাই আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে তোমাদের কাছে তুলে ধরবো। এবং এখানে আবেদন করার জন্য তোমাদের ন্যূনতম যোগ্যতা হচ্ছে তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো সেক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে, যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো সেক্ষেত্রেও তোমরা আবেদন করতে পারবে। এবং সিলেকশন হয়ে যাওয়ার পর তোমাদের প্রতি মাসে 25,500 থেকে 81,100 টাকার মধ্যে তোমাদের কিন্তু বেতন দেওয়া হবে। এবং অল ওভার ইন্ডিয়ার প্রত্যেক মেল প্রত্যেক ফিমেল ক্যাটাগরি প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এখানে কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, কোনো রকম কন্ট্রাকচুয়াল জব নয়, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু এখানে নিয়োগ করা হবে। আর এখানে একটি পোস্ট নয়, একাধিক পোস্টের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যার আপডেট তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই তোমাদের জেলার নাম কমেন্ট সেকশনে কমেন্ট করে দিও, যাতে তোমার জেলার যে কোনো আপডেট অর্থাৎ যে কোনো জব আপডেট তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যেতে পারো তার জন্য। আর এরকমই আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখে দিও। তো চলো বিস্তারিত তথ্য নিয়ে আমি একদম মূল নোটিফিকেশন নিয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এলিজিবিলিটি ডিটেলস। অর্থাৎ এখানে যেহেতু বিভিন্ন পোস্টের জন্য তোমাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, সেখানে দেখো একটি পোস্ট আছে, সেটা হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টে। আর এই ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টে আবেদন করার জন্য তোমাদের মিনিমাম যোগ্যতা হচ্ছে ক্লাস 10 পাস, এবং তোমাদের যদি সেই ক্লাস 10-এ 50% মার্কস থেকে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টে আবেদন করতে পারবে। এরপর আরো একটি পোস্ট আছে, সেটা হচ্ছে টেকনিশিয়ান পোস্ট, এবং এই টেকনিশিয়ান পোস্টে আবেদনের ক্ষেত্রে তোমাদের যোগ্যতা চাওয়া হয়েছে শুধুমাত্র ক্লাস 12 পাস, এবং অবশ্যই সেটা কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে হয়ে থাকতে হবে। এবং তার পাশাপাশি তোমাদের কিন্তু 55% মার্কস লাগবে এবং ডিএমএলটি যোগ্যতা তোমাদের কিন্তু প্রয়োজন আছে আবেদন করার ক্ষেত্রে। এরপর দেখো আপার ডিভিশন ক্লার্ক পোস্ট আছে, এখানে অর্থাৎ ইউডিসি পোস্টে আবেদনের ক্ষেত্রে তোমাদের যোগ্যতা হয়েছে যে কোনো ডিসিপ্লিন থেকে তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো এবং তার পাশাপাশি তোমাদের যদি টাইপিং এর উপর যোগ্যতা থেকে থাকে, অর্থাৎ ইংলিশ টাইপিং এর ক্ষেত্রে 35 WPM এবং হিন্দি টাইপিং এর ক্ষেত্রে 30 WPM তোমাদের যদি স্পিড থেকে থাকে সেক্ষেত্রে তোমরা ইউডিসি পোস্টে আবেদন করতে পারবে। এরপর দেখো আরো একটি পোস্ট আছে, সেটা হচ্ছে এলডিসি পোস্ট, অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে তোমাদের আবেদনের ক্ষেত্রে তোমরা যদি যে কোনো ডিসিপ্লিন থেকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো এবং তার পাশাপাশি তোমাদের যদি টাইপিং এর উপর যোগ্যতা থেকে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এই এলডিসি পোস্টে আবেদন করতে পারবে। এবং এখানে আবেদন করার জন্য তোমাদের এজ লিমিটের কি কি প্রয়োজন আছে দেখো, মিনিমাম এজ তোমাদের যেটা লাগছে সেটা হচ্ছে 18 বছর হলেই তোমরা আবেদন করতে পারবে, এবং ম্যাক্সিমাম এজটা কিন্তু পোস্ট ওয়াইজ ভ্যারি করছে। অর্থাৎ ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টে তুমি যদি আবেদন করো সেক্ষেত্রে তোমার বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে, যদি তুমি টেকনিশিয়ান পোস্টে আবেদন করো তোমার বয়স হতে হবে 18 থেকে 28-এর মধ্যে এবং তুমি যদি এলডিসি এবং ইউডিসি পোস্টে আবেদন করো সেক্ষেত্রে তোমার বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। তো এই বয়স যদি তোমাদের থেকে থাকে এবং তোমাদের যদি এই এজের মধ্যে বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। এছাড়াও কিন্তু অ্যাজ পার গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমরা কিন্তু এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে, অর্থাৎ প্রত্যেক এসসি এবং প্রত্যেক এসটিরা কিন্তু 5 বছরের এজ রিল্যাক্সেশন পাবে, ওবিসিরা কিন্তু 3 বছরের এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। এবং এর পরবর্তীতে যে তথ্যগুলো আছে সেটা হচ্ছে স্যালারি। এখানে গ্রুপ ডি অর্থাৎ ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য তোমাদের সিলেকশন হয়ে যাওয়ার পর যে বেতনটা দেওয়া হবে সেটা হচ্ছে 18,000 টাকা থেকে তোমরা 56,900 টাকার মধ্যে বেতন পাবে। টেকনিশিয়ান পোস্টে সিলেকশন হয়ে যাওয়ার পর তোমরা লেভেল 2 অনুযায়ী 19,900 থেকে কিন্তু 63,200 টাকার মধ্যে তোমরা বেতন পাবে। এরপর এলডিসি পোস্টের জন্য তোমাদের লেভেল 2 অনুযায়ী 19,900 থেকে 63,200 টাকার মধ্যে বেতন থাকছে এবং ইউডিসি পোস্টের জন্য লেভেল 4 অনুযায়ী তোমাদের 25,500 থেকে 81,100 টাকার মধ্যে প্রতি মান্থ পার মান্থ তোমরা কিন্তু বেতন পেয়ে যাবে। এবার আসে সিলেকশন প্রসেসের মধ্যে। অবশ্যই তোমাদের কিন্তু এখানে সিলেকশন প্রসেসের মধ্যে একটি রিটেন টেস্ট হবে, অর্থাৎ তোমাদের সিবিটি বেস একটি এক্সাম হবে যেটা কিন্তু সম্পূর্ণ এমসিকিউ টাইপ একটি তোমাদের পরীক্ষা হবে এবং যারা যারা সিবিটি এক্সামে পাস করবে অর্থাৎ শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের জন্য কিন্তু পরবর্তীকালে টাইপিং টেস্ট নেওয়া হবে, অর্থাৎ যে সমস্ত পোস্টগুলোতে টাইপিং এর উপর যোগ্যতা চাওয়া হয়েছে সেই সমস্ত পোস্টে কিন্তু টাইপিং টেস্ট হবে, যেখানে হিন্দি টাইপিং এর ক্ষেত্রে 30 WPM এবং ইংলিশ টাইপিং এর ক্ষেত্রে 35 WPM speed তোমাদের কিন্তু মেনটেন করতে হবে। এরপর আসে তোমাদের যে রিটেন এক্সামটা হবে সেই রিটেন এক্সামে তোমাদের কি কি সিলেবাস থাকবে। এখানে তোমাদের ইংলিশ, জিকে, জিআই, ম্যাথ, কম্প্রিহেন্সের উপর তোমাদের কোশ্চেন থাকবে। মোট 100খানা কোশ্চেন দেওয়া হবে, 100 নম্বরের পরীক্ষা হবে এবং এখানে তোমাদের 90 মিনিট টাইম দেওয়া হবে। অবশ্যই এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে, অর্থাৎ 1/4 নেগেটিভ মার্কিং আছে। 4খানা কোশ্চেন ভুল করলে তোমাদের কিন্তু প্রাপ্ত নম্বর থেকে 1 নাম্বার কাটা যাবে, অর্থাৎ 0.25 নেগেটিভ মার্কিং তোমাদের কিন্তু প্রতিটা কোশ্চেনের ক্ষেত্রে থাকবে। তো এই হচ্ছে সিলেকশন প্রসেস। তো এই নিয়োগটি তোমাদের icmr এর তরফ থেকে কিন্তু করা হচ্ছে, অর্থাৎ icmr এর RMRCNE এর তরফ থেকে করা হচ্ছে, যেটা হলো রিজিওনাল মেডিকেল রিসার্চ সেন্টার ডিব্রুগড়ের তরফ থেকে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তোমাদের প্রায় 8 বছর পর কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে এবং এখানে তোমাদের টেকনিক্যাল সহ নন টেকনিক্যাল সহ বিভিন্ন পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এবার এখানে যারা যারা আবেদন করবে, আবেদন করার জন্য তোমাদের কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে সেগুলো আমি তোমাদের অলরেডি কিন্তু বিস্তারিতভাবে জানিয়ে দিয়েছি। এবং তোমরা যে কাস্ট থেকে বিলং করছো তোমাদের সেই কাস্টের অবশ্যই একটি সেন্ট্রাল গভর্নমেন্টের যে ফরম্যাট আছে সেই ফরম্যাটে তোমাদের কিন্তু কাস্ট সার্টিফিকেটটা বানিয়ে নিয়ে আবেদন করতে হবে। এখানে আমি তোমাদের অলরেডি এজ রিল্যাক্সেশন ব্যাপারটা ক্লিয়ার করে দিয়েছি। আর এখানে ভারতীয় নাগরিক প্রত্যেক মেল প্রত্যেক ফিমেল ক্যাটাগরি প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। এবং সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের যে রিটেন এক্সাম হবে সেই রিটেন এক্সামের যে সিলেবাস সেই সিলেবাসও আমি তোমাদের কাছে বিস্তারিতভাবে বলে দিয়েছি এবং ক্লিয়ার করে দিয়েছি। এবং তোমাদের যে টাইপিং এর উপর টেস্ট নেওয়া হবে সেই ব্যাপারেও আমি তোমাদের বিস্তারিতভাবে বলেছি। তো এবার দেখো এখানে আবেদন করতে গেলে তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে। অবশ্যই তোমাদের ডেট অফ বার্থ প্রুফের ডকুমেন্টস জমা করতে হবে, যেটা তোমরা ডিওবি সার্টিফিকেট জমা করতে পারো। আদারওয়াইজ তোমাদের যদি ডিওবি সার্টিফিকেট না থেকে থাকে সেক্ষেত্রে তোমরা ক্লাস 10-এর অ্যাডমিট কার্ড অথবা সার্টিফিকেটের কপিও তোমরা কিন্তু as a date of birth proof হিসেবে জমা করতে পারো। এরপর যারা যারা ওবিসি, এসসি, এসটি ক্যান্ডিডেট আছে তাদেরকে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের যে ফরম্যাটে কাস্ট সার্টিফিকেট আছে সেই ফরম্যাটে কাস্ট সার্টিফিকেট বানিয়ে কিন্তু জমা করতে হবে। এবং professional of educational qualification from class 10 onwards, অর্থাৎ তুমি যে পোস্টে আবেদন করবে সেই পোস্টের যা এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে তার মার্কশিট এবং সার্টিফিকেটের ডকুমেন্টস তোমাদের আপলোড করতে হবে। এবং তোমাদের যদি গ্র্যাজুয়েশন পোস্টে তোমরা আবেদন করে থাকো সেক্ষেত্রে তোমাদের ক্লাস 10 থেকে আপ টু গ্র্যাজুয়েশন পর্যন্ত সমস্ত ডকুমেন্টস অর্থাৎ সমস্ত মার্কশিট এবং সার্টিফিকেটের ডকুমেন্টস কিন্তু জমা করতে হবে। এছাড়াও তোমাদের কিন্তু নো অবজেকশন সার্টিফিকেট প্রয়োজন আছে যারা যারা গভর্নমেন্ট এমপ্লয়ি তাদের ক্ষেত্রে। তো এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু অবশ্যই প্রয়োজন হবে আবেদন করার ক্ষেত্রে। এবং পরবর্তীকালে তোমাদের যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখনও কিন্তু তোমাদের এই সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে ডকুমেন্ট ভেরিফিকেশনের টাইম। এবার আসি আবেদন মূল্যের ব্যাপারটা। এখানে এলডিসি সহ ইউডিসি, টেকনিশিয়ান, ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টে আবেদনের ক্ষেত্রে ইউআর এবং ওবিসি প্রার্থীদের 2000 টাকা আবেদন মূল্য জমা করতে হবে এবং এসসি এবং ওমেন ক্যান্ডিডেটদের কিন্তু 1600 টাকা আবেদন মূল্য জমা করতে হবে। আর এই আবেদন মূল্যটা সম্পূর্ণ ONLINE পদ্ধতিতে net banking, credit card, debit card use করে তোমাদের কিন্তু এই আবেদন মূল্যটা জমা করতে হবে। এছাড়াও তোমাদের এখানে পোস্ট ওয়াইজ কত কি ভ্যাকেন্সি আছে এবং আবেদন করার জন্য কি কি যোগ্যতা প্রয়োজন সবকিছু আমি তোমাদের অলরেডি ক্লিয়ার করে দিয়েছি। এছাড়াও তোমরা কিন্তু এই নোটিফিকেশন থেকে বিস্তারিতভাবে সেটা দেখতেই পাচ্ছ। এই নিয়োগটি তোমাদের icmr এর তরফ থেকে করা হচ্ছে। 8 বছর পর তোমাদের কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশিত করা হয়েছে। তো তোমরা যারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, সেটা হলো তোমরা দেখো কবে থেকে তোমাদের আবেদন প্রসেস শুরু হবে বা এক্সাম তোমাদের কবে কন্ডাক্ট করা হবে। এই ব্যাপারে তোমাদের বলে রাখি যে online registration and submission of online applications তার যে লিঙ্ক সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে খুব শীঘ্রই। কবে থেকে শুরু হবে সেটা সব থেকে বেশি চান্স আছে মে মাস করে তোমাদের কিন্তু এদের যে আবেদনের জন্য যে লিঙ্ক সেটা কিন্তু মে মাস করে ওপেন হয়ে যাবে। অর্থাৎ মে মাস থেকেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং তারপরেই তোমরা জানতে পারবে তোমাদের কবে সিবিটি এক্সাম হবে। অর্থাৎ সমস্ত তথ্য কিন্তু তোমরা এরপরে অর্থাৎ মে মাসের পর থেকে কিন্তু বিস্তারিত হবে পরপর জানতে পারবে। আর সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখে দিও, যাতে যে কোনো আপডেট তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যেতে পারো তার জন্য। তো এবার তোমাদের মনে একটা কোয়ারি থাকবে যে এখানে সিলেকশন হয়ে যাওয়ার পর পোস্টিং কোথায় হবে। এখানে তোমাদের পোস্টিং হবে ডিব্রুগড়, অর্থাৎ আসামের ডিব্রুগড়ে তোমাদের কিন্তু পোস্টিং হয়ে যাবে। অর্থাৎ অল ওভার ইন্ডিয়ার প্রতিটি জায়গা থেকেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং প্রত্যেক মেল প্রত্যেক ফিমেল ক্যাটাগরি প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে এবং এর জন্য তোমাদের কিভাবে প্রস্তুতি নিতে হবে সেই সিলেবাসের সম্বন্ধে তোমাদের যদি বিস্তারিতভাবে জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে। যদি সেই কমেন্টটি সব থেকে ম্যাক্সিমাম হয় অর্থাৎ তোমাদের চাহিদা যদি বেশি থাকে সেক্ষেত্রে আমি অবশ্যই সেই রিগার্ডিং আরো একটি ভিডিও কিন্তু নিয়ে আসবো তোমাদের কোয়ারিগুলো দূর করার জন্য। তো এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। তো icmr এর তরফ থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল তার খুঁটিনাটি যাবতীয় ইনফরমেশন আমি তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে দিলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, যদি তোমাদের ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখে দিও। তো ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।